Parade! Parade! दाहिने से शुरू कर।
জাতীয় পতাকা উন্মোচন করছেন উত্তর দিনাজপুর জেলার সম্মানীয় জেলা সমাহর্তা শ্রী সুরেন্দ্র কুমার মিনা আইএএস মহাশয়। উপস্থিত রয়েছেন জেলা আরক্ষাধ্যক্ষ মাননীয় মোহাম্মদ সানা আক্তার আইপিএস মহাশয়।
परेड! राष्ट्रीय सैल्यूट सलामी देगा। परेड! राष्ट्रीय सैल्यूट सलामी शस्त्र।
সম্মিলিত বাহিনীর Parade Commander Reserve Inspector of Police Shri Sanjay Thapa জেলা সমাহর্তা মাননীয় শ্রী সুরেন্দ্র কুমার মিনা আইএএস মহাশয়ের নিকট সম্মিলিত বাহিনী পরিদর্শনের জন্য আহ্বান জানাতে আসছেন।
श्रीमान, उत्तर दिनाजपुर डिस्ट्रिक्ट गणतंत्र दिवस।
সম্মতি জানিয়ে সম্মিলিত বাহিনীর প্যারেড ও ট্যাবলো পরিদর্শনে আইপিএস মহাশয়। 15ই আগস্ট 1947-এ ভারত স্বাধীন হলেও দেশের প্রধান হিসাবে তখনও বহাল ছিলেন ষষ্ঠ জর্জ এবং লর্ড লুই মাউন্টব্যাটেন ছিলেন এর গভর্নর জেনারেল। তখনও দেশে কোনো স্থায়ী সংবিধান ছিল না। ঔপনিবেশিক ভারত শাসন আইনে।